আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেন আছো ভাই, ভালো আছেন নি?
আছি আল্লাহ দিলে ভালো আছি, তোমরা কেন আছো?
আসি আল্লাহ দিতে কোন মতে বাদ দিব খন এনে নুনে ফেনে সারবো।
ইয়ে নে রে আছো কি দেশ তার কি রে কেন আসলাম?
কেন চলর ভাই,
তাই চুরি করছি না ডাকাতি করছি?
কিভাবে চলর ভাই?
না কিভাবে চলো রে কইলে কথা কইলে তুমি আয় চুরি করছি না ডাকাতি করছি আরে কথা কও তুমি
কিরে ভাই, হঠাৎ করে গাল গাল দিতে লাগবে, তোমার মাথার দোষ আছে না কোনো?
না। এসব আরেক কথা না কইলে আর উল্টো কথা না কইলে একবার কত যে কেন চলিস, আবার কত মাথার দোষ আছে নি কোনো? কি রে তুমি কইলে কথা কর তুই সদাই রান্না কইও কেন চলর আ খার মার সুদিয়ের চলিস না না খার বইনের সুদিয়ের চলিস কেন কাছে চলতে মাই এবার কইলে চলার কথা কইলে কেন চলির কেন চলনের মার কাছে দি হ্যাঁ তোমার আর বৌদি যাই না আছে ফাঁসা ফাঁসা চলিস ফাঁসাই লারি লারি দেখো ইয়েন সাইতে চলিস যে কেন চলনের মার কাছে দি
কেন চলর ভাই? কেন ভাই লাগা হইতে লাগবো?
না তুই কত কেন চলিস কনফাজরত বাসার গোখায় বাড়িয়াটাই বিরিয়াটাই এ মাথা যে মাথা দৌড়ি আতর কাম হকান টানি বলে জরি বরে খাইছি এটা কেন চলি চুরি করে খাই নাই কেন কাছে চলতে মাই
কিরে ভাই, গুসা হইও না, তুমি কোনো কুত্তর হেঁড়া ইউনি ইলা আগর
এসব কথা তুই সুন্দর করে খ, তোমার বাড়ি ঘরে কথা সুন্দর করে খ তুই
আরো আর সবার কিনে দেয়।
উৎসবের কিনে তুমি কইতে আছো, তুই কথা উল্টো উল্টো কইতে লাগবো আনলো
হ্যাঁ ভাই।
আইও না, আদা ফ্যান গো ভিন্ডিয়ে রে আইও না, সায় দেখা তো।
তুই উল্টো কথা বেড়ানো হইউ তোমার সমস্যা হইব আর রাত বললাম বা তোমার সমস্যা হইব কেন চলনের মারে কাছে দি চুরি করি না ডাকাতি করি নাই আবারও হবে কেন চলর কি দিব তুই কথা বন্ধ করো, তুই আর এনে গাইল দো তুই আর গাইল দিয়ে তিন মুষ্টি দিল কেন চলে মার নসুদ্ধ কেন চলে নকইউ
ভাই, কেন চলর? আচ্ছা ভাই, একটা কথা কইম মা তোমারে,
তুই আকান না কথা তো বহুত কই ফেলাইও খ না
কেন চলর ভাই?
অত্তার মার সুদি অত্তিন গোষ্ঠীর মার সুদি কেন চলনের মার সুদি তুই করলে মাদারি সুদ তুই খন মাদারি সুদ কেন চলনের মার কাছে দি আই.